রে যুবক, আমি আমির হোসেন রায়পুরী সকলকে অনুরোধ করে বলবো বাবা, সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়টা কারোর জন্য অপেক্ষা মান না রে বাবা। সময় চলে যাচ্ছে, সময় কিন্তু ফুরায় যাচ্ছে বাবা। রাস্তাঘাটে, দোকানপাটে, চা হোস্টেলে, এ যুবক ভাই, প্যান্ডেলের বাহিরে হতে পারে সময় তুমি পাইবা সময় নষ্ট করার জন্য, কিন্তু রে বাবা আজকের এই মাহফিল আমার তোমার জন্য জিন্দিগির শেষ মাহফিল হয়ে যেতে পারে। জিন্দিগির শেষ মাহফিল মনে করিয়া, আখিরি মাহফিল মনে করিয়া খানা ফিরার দরজা তুমি বন্ধ করে দাও, সমস্ত লোভ লালসা তুমি বন্ধ করে দাও, সমস্ত আয়োজন বন্ধ করে দিয়ে আল্লাহ এবং তার পেয়ারা হাবিবের মহাব্বতটুকু অন্তরে ধারণ করে ময়দানে চুপ করে বসে যাও। যতক্ষণ তুমি বসে থাকবারে বাবা, আল্লাহর কসম করে বলছি, ময়দানের ভিতরে আদবের সহিত যতক্ষণ তুমি বসে থাকবা, সুবহানাল্লাহ বলো বা নাই বলো। এই তুমি আনাও, এখানে আসো, আয়সা দেও তোমার মাইক ঠিক আছে নি? খালি সাউন্ড বাড়াইলেই চলে, খালি সাউন্ড। মিয়া দেখ মাইক কোনো আওয়াজ নাই, সাউন্ড খালি বাড়াইলে খালি সাউন্ড। এতবার একটা প্যান্ডেল, এতবার একটা ইয়া, চোদ্দটা মাইক ভিতরে লাগছে, কোনো আওয়াজ নেই, কোনো মিষ্টি আওয়াজ নেই, কোনো ইয়া নাই। সকলে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, বল লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রবি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, বল নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, বল নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা। ইমানদার মুসলমান যুবকদের পা দুই টাকা দের যুবক, সময় যদি পাইতাম প্রত্যেকটা মানুষের পা ধরে ধরে এ মাহফিলের গুরুত্বটা আমি বুঝাইতাম। মাহফিলে বসলে কি লাভ হবে গুরুত্বটা আমি বুঝাইতাম বাবা। ইমানদার মুসলমান বাবা, আল্লাহর কসম করে বলি, প্যান্ডেলের সামিয়ানার নিচে যতক্ষণ তুমি বসে থাকবা, সুবহানাল্লাহ বলো বানাই বলো, আল্লাহু আকবার বলো বানাই বলো, দুরূদ শরীফ পড়ো বানাই পড়ো, যতক্ষণ তুমি বসে থাকবা যুবক, ততক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টির পানিগুলো টপ টপ করে জমিনটার উপরে যেভাবে পড়ে রে বাবা, আমার তোমার আমল নামার ভিতরে, আমার তোমার আমল নামা থেকে সেইভাবে গুণাগুলি ঝরতে থাকবে, সেইভাবে গুণাগুলি ঝরতে থাকবে। ইমানদার মুসলমান বাবারা, এই সুযোগ এই সময় আগামীকালকের হবে না, এই সুযোগ এই সময় আগামীকালকের এখানে বৈশা পাওয়া যাবে না। এই জন্য অনুরোধ কইরা বলি, রাস্তাঘাটে, দোকানপাটে, চা হোস্টেলে, বাড়ি ঘরের আঙ্গিনায় দাঁড়াইয়া তুমি সময় নষ্ট করবা না। এ যুবক ভাই, প্রত্যেকটা দিন সকালবেলা আমরা খাবার খাই, প্রতিদিন দুপুরবেলা খাবার খাই, প্রতিদিন রাত্রে আমরা খাবার খাই। একদিন হয়তো না খাইলে কোনো অসুবিধা হবে না। ইমানদার মুসলমান যুবক রে, আজকে আমরা খাবারের জন্য ব্যস্ত হয়ে গেলাম, আজকে আমরা অর্থের জন্য ব্যস্ত হয়ে গেলাম, আজকে আমরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। বাড়িতে খাবার খাই, পীরের দরবারে গেল খাবার খাই, মাহফিলে গেল খাবার খাই, শুধু খাবার আর খাবার, শুধু খাবার আর খাবার। এমন একটা সময় চলে আসবে রে যুবক, তোমার আমার সামনে খাবারই থাকবে, দেহের ভিতরে আত্মাও ঠিক থাকবে, কিন্তু ডাক্তারের নিষেধ খাওয়া যাবে না, ডাক্তারের নিষেধ করেছে খাবার খাওয়া যাবে না। এ যুবক ভাই, এখনের চিন্তাটা কর, এই মুহূর্তে একটু চিন্তা কর, যাদের শরীরের ভিতরে ডায়াবেটিস নামক বেমার আমার আল্লাহ ঢুকাইয়া দিছে। এ যুবক ভাই, বিভিন্ন আইটেমের খাবার সামনে উপস্থিত আছে, কয়েক আইটেমের তরকারি, এ যুবক ভাই কয়েক আইটেমের খাবার। ডাক্তার বলেছে সকালবেলা দুইটা রুটি খাইবা, দুপুরবেলা তিন কাপ ভাত খাইবা, রাত্রেবেলা আবার দুইটা রুটি খাইবা। এর বাহিরে যদি তুমি খাও তোমার বডির ভিতরে অ্যাকশন হবে, তোমার বডিতে সমস্যা হতে পারে। একটু চিন্তা কইরা দেখেন, তিরিশটা বছর খাবার খাবার, চল্লিশটা বছর খাবার খাবার, পঞ্চাশ বছর পর্যন্ত খাবারের পিছনে ঘুরলেন। দুনিয়ায় থাকতে খাবারের বরাদ্দ আপনার জন্য অর্ধেক হয়ে গেল, দুনিয়ায় থাকতে খাবারের বরাদ্দ অর্ধেক হয়ে গেল। এর জন্য অনুরোধ কইরা বলি রে বাবা, সব জায়গায় যাইয়া খাবারের জন্য পাগল হয়েন না, সব জায়গায় যাইয়া দোকানের সময় নষ্ট করবেন না, সব জায়গায় যাইয়া চা হোস্টেলের সময় নষ্ট করবেন না। ইমানদার মুসলমান যুবক রে, মনে রাখবা, মনে রাখবা, আমার আল্লাহ আলিমুল গায়ব, আমার আল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আমার আল্লাহ ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার আল্লাহ দেখেন, আমার আল্লাহ শুনেন, আমার আল্লাহ অন্তরের খবর জানেন। বান্দা একশো বছর পরে কি পরিকল্পনা করবে তাও আমার আল্লাহ জানেন। বান্দা আগামীকাল কি পরিকল্পনা করবে তাও আমার আল্লাহ জানেন। জানার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামাল কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বান্দা বান্দির পিছনে পাহারাদার বসায় রাখছে রে বাবা, পাহারাদার দিয়ে রাখছে রে বাবা। তুমি যদি একটা সেকেন্ডের ভিতরে অন্যায় কাজ করো, অন্যায়টা তোমার বাম কান্দের ডায়েরিতে লেখা হয়ে যাচ্ছে। তুমি যদি নেক আমল করো, নেকটুকু ডান কান্দের আমল নামার ভিতরে ডায়েরি হয়ে যাচ্ছে। পালানোর মতো কোনো সুযোগ নাই, বাঁচার মতো কোনো সুযোগ নাই। আমার রব তোমার কাছ থেকে তোমার পুরাটা লাইফের জিন্দিগির হিসাব নিবে। এই জন্য অনুরোধ কইরা বলি, এই মাধবপুরের বাবা, যারা বিভিন্ন থানা থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে পীরের ফায়েজ হাসিলের জন্য ময়দানে হাজির হয়েছেন, একটু খানাপিনা বন্ধ করে দেন, রং তামাশা বন্ধ করে দেন, বাহিরে ঘোরাফেরা বন্ধ করে দেন। উলামায়ে কেরাম কি বলতে চাই মনোযোগ দিয়া শোনেন, আপনার জিন্দিগি পরিবর্তন হয়ে যাবে, আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে। শুনুন, একজন মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে সুস্থ করার জন্য যেমন ডাক্তারের প্রয়োজন হয়, হাসপাতালে ভর্তি করলে ডাক্তার চিকিৎসা দিলে যেমন রোগীটা আস্তে আস্তে করে সুস্থ হয়ে যায়, তেমনি ভাবে আমরা সবাই গুনার সাথে যুক্ত। আমি আমির হোসেন রায়পুরী গুনার সাথে যুক্ত, আপনারা গুনার সাথে যুক্ত। হয়তো আমার চাইতে আপনারা অপরাধ কম করেছেন, এমন কোন মানুষ নাই বলতে পারবে না আমল নামার ভিতরে কোনো গুনাহ নাই। প্রত্যেকটা মানুষ গুনার সাথে যুক্ত, সবাই অপরাধের সাথে যুক্ত। বলবেন হুজুর কি বলেন, অপরাধ আমরা কিভাবে ক্ষমা করাইব, আমরা গুনাহ কিভাবে মাফ করাইব? অসুস্থ মানুষ যেমন ডাক্তারের চিকিৎসা নিলে অসুস্থ মানুষটা সুস্থ হয়ে যায়, কোন পাপিষ্ঠ বান্দা কোরআনের মাহফিলে যদি বসে যায়, কোন অপরাধী বান্দা উলামায়ে কেরামের সামনে যদি বসে যায়, কোন পাপিষ্ঠ বান্দা হক্কানি পীর মাশায়েখের সামনে যদি বসে যায়, এই পীর মাশায়েখের দিকে যতক্ষণ তাকায় থাকবে রে বাবা, ততক্ষণ পর্যন্ত জিন্দিগির আমলনামা থেকে গুনাহগুলি ঝরতে থাকবে, গুনাহগুলি ঝরতে থাকবে। চিৎকার দেয়া কি আল্লাহু আকবার বলা যাবে না?
একটু আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। ইমানদার মুসলমান বাবারে, শুধু খাও দাও ফুর্তি করা, এইভাবে কিন্তু সময় চলবে না। এই জগতের ভিতরে আমার আপনার নবী হায়াতুন নবীকে আমার আল্লাহ দোনো জাহানের বাদশা বানিয়ে পাঠিয়েছে। আমার নবী যদি ইচ্ছা করত রে যুবক, এই জমিনটার উপরে দাঁড়াইয়া সকাল বেলার নাস্তাটা জান্নাত থেকে খাইতে পারত। আমার নবী যদি ইচ্ছা করতো দুপুর বেলার লাঞ্চ জান্নাতি খাবার খাইতে পারত। আমার নবী যদি ইচ্ছে করত রাত্রির খাবারটা জান্নাত থেকে খাইতে পারত। আমার নবী ডাকা দিয়া কয়, জগতের মানুষ, আমি নবী যদি ইচ্ছা করতাম গোটা আরব দেশের ভিতরে আমি নবীর নাম দিয়া কোটি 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 তলা বিল্ডিং বানাইতে পারতাম। এই সৌদি আরব যারা গিয়েছে, আরব দেশে যারা গিয়েছেন, বিভিন্ন মানুষের নাম দিয়ে বিল্ডিং পাওয়া যায়, বিভিন্ন মানুষের নামে ভবন পাওয়া যায়, কিন্তু আমার নবী বলে আমি বাংলাদেশের নবী না, আমি ইন্ডিয়ার নবী না, আমি পাকিস্তানের নবী না, আমি গোটা বিশ্ববাসীর জন্য নবী, আমি কুল কায়নাতের জন্য নবী, আশি হাজার আলমের জন্য নবী, আঠারো হাজার মাখলুকাতের জন্য নবী, নয় হাজার নয়শত নিরানব্বইটা জাতের জন্য নবী। আমি নবী যদি ইচ্ছা করতাম রে, এই জমিনটার উপরে
বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে। কাজ করে মজা পাইতেছেন না?
না, কোনো সাউন্ডের কোনো ইয়ে নেই। হ্যালো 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 হ্যালো, সকলে একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা।